জলে জলে বিয়ে, শুধু জলে জলে বিয়ে বললে ভুল হবে, বলা যেতে পারে জল ডিঙিয়ে বিয়ে। বিয়ে করতে কনে এলেন কাপড় গুটিয়ে, এদিকে বরকেও আসতে হলো ধুতি গুটিয়ে। কোথায়, কেন এমন বিয়ে? Birbhum এর ইলামবাজারের বাসিন্দা প্রিয়তোষ রায় ও শ্রাবণী সরকার একে অপরের প্রেমে পড়ে বিয়ে করার সিদ্ধান্ত নেন। তারা শ্রাবণ মাসেই বিয়ে করবেন বলে ঠিক করেন, আর বিয়ে করার জায়গা হিসেবে কঙ্কালীতলাকে বেছে নেন। এই কঙ্কালীতলাতে বিয়ে করতে এসেই তাদের রীতিমতো হাঁটুর ওপর কাপড় ও ধুতি গুটিয়ে বিয়ে করতে হলো। দিন কয়েক ধরেই রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি Birbhum এও মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে জল বেড়েছে কোপাই নদীর। কোপাই নদীর জল এতটাই বেড়েছে যে সেই জল এখন কঙ্কালীতলা মন্দিরের প্রাঙ্গণে উঠে গিয়েছে। স্বাভাবিকভাবেই সেখানে বিয়ে করতে বেনারসি শাড়ি ও বরের ধুতি হাঁটুর ওপর গুটিয়ে মন্দিরে প্রবেশ করতে হয়। অনেকেই বিয়েকে স্মৃতিমধুর করে রাখার জন্য বিভিন্ন বন্দোবস্ত করে থাকেন। তবে এই দুজনের বিয়ে যেন প্রকৃতি আলাদা স্মৃতি করে রেখে দিল, এমনটাই বলতে শোনা গেল কনে শ্রাবণী সরকারকে। তিনি জানান, আজীবন মনে থাকবে তাঁদের এই বিয়ের দিনটি আর তাঁদের বিয়ে করার মধুর মুহূর্ত।
আমাদের বাড়ি ইলামবাজার।
বিয়ে করতে এই হাঁটু জলে পেরিয়ে কিরকম
হুম হুম। খারাপ লাগলো একটু বৃষ্টি একটু হওয়ার জন্য, তাছাড়া বাদ বাকি ঠিকই আছে।
বিয়ে কতক্ষণ?
হ্যাঁ, বিয়ে দেখছি পুরোহিত, বিয়ে পুরোহিত দেখলে ঠিক হয়ে গেলেই বিয়ে করে নেবো।
আপনার নাম?
আমার নাম প্রিয়তোষ রায়।
এই তো বিয়ে।